এই
এককালে ও
ভালো মাছ আছে,
এটা মাছ
ভালো মাছ বাজে, চেতা মাছ।
করো বাইর করো।
হ্যাঁ এই
হ্যাঁ আচ্ছা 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 ভাই,
আছে।
হ্যাঁ হ্যাঁ ভালো মাছ আছে,
মেঘ ডাক্তার দিলি আজ কেড়ে কেড়ে লাগিয়ে যেতে, মেঘটা ডাক্তার দিলে না। ও
ভালো মাছ আছে, হ্যাঁ ভালো মাছ আছে, শিং মাছ আছে, বাইং মাছ আছে।
আলহামদুলিল্লাহ। চাইছে যদি মাছ না ওঠে হেলে আর মজা লাগে না।
হ্যাঁ
সব পদের মাছ আছে এককালে মিশিং সব পদের।
হ্যাঁ সব পদের মাছ।
ভালো নেই।
হ্যাঁ
হ্যাঁ কই মোটামুটি সবটাই ভালো আছে। এটা ওই চ্যাংয়ের সাইজগুলো দেখছেন? এই এই বাজে রয়েছে, আর ঠ্যাং বাজে রয়েছে।
হ্যাঁ আল্লাহ দিল ভালো মাছ আছে এটা। হ্যাঁ আছে, আল্লাহ দিলে ভালো মাছ আছে।
এক ওটা খেয়ালই করে নাই মনে হয় চাচাই, সে সময় ঠিক করছে।
কি না কালকে গাইলাম এর মধ্যে
এই মাছের এইসব জায়গা খেয়াল করাও হয় না।
না, আজকে আবার দেখছি যে
এটা এখানে বই পারবে না, উডন লাগবে না।
হ্যাঁ ভালো মাছ, ভালো মাছ আছে, চেতা মাছ, চেতা।
সুন্দর চেতা মাছই। এই মাছের যখন লাফালাফি সরজর শব্দটা করে ওই তখনই মজা লাগে বেশি।
হ্যাঁ আমি আস্তে আস্তে করি, তুমি ভিডিও করো,
যাও যাও, হা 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 কইটাই তলে ঢুকে গেছে।
জেনুইন ভিডিও এটা।
এক কাজ নাই। ও শিং মাছ মরে রে, ও সাদা হয়ে রয়েছে।
কি হয়েছে, জালগুলো গাইছি, মাছই বাজতো না স্যার, 2 দিন ধরে গাইলাম।
এই এককালে সেই রকমের মাছ।
এই সেই রকম মাছ। হ্যাঁ
এই বছরই 3-4 ফিরে এরমের ওটা বৃষ্টি হয়, এক বছরে মনে হয় 3-4 ফিরে এরমের ধরা যায়।
হ্যাঁ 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 ধরা যায়,
হ্যাঁ পরে আর শেষ, পানিও শেষ, আমাকে মাছও শেষ।
মাছের শেষ।
তোমার বড় জালটার কি
ওরা ওরা হয়েছে ঝাঁসের তলে পড়ছে।
গাঙ্গে দেখলা?
হ্যাঁ এই ভিতরে না যাইবে না, আপনার টেনশন নেই। কুচছে কি দেন, মাথাটা কি ওর।
হ্যাঁ, কুচছেটা হেভি।
হ্যাঁ, এটা বড় তাই বাঁচবে লন।
হ্যাঁ,
সে ক্লান্তই পড়ছে।
আচ্ছা, আল্লাহ দিলে ভালো মাছ বাজবে এটা।
এই শোল মাছ আছে রে।
হ্যাঁ, শোল মাছ আছে।
আর এফির কপাল আর আমাকে ভালো, কে জানেন, আরো এক সপ্তাহ মেঘ এর বৃষ্টি থাকবে।
হ্যাঁ,
বড় শোল মাছ আছে,
বেটা বড় শোল মাছ মরে গেছে,
মরে গেলে কে জেতা থা লাগবে।
এটা মাছ বাজবে আমি।
এই জেতা একবারে অমায় কি শোল মাছটা জেতা থা লাগবে।
ভালো মাছ বাজবে, চেতা মাছ বাজবে, চেতা চেতা অমাই। হ্যাঁ
মরা শোল মাছের আবার এত সব তো আর খাওয়াইবি না, বেচার লোক গেলে জেতার মরাতার দাম একটু কম দেয়।
হ্যাঁ হ্যাঁ
সামনে হাওড়ি
ঠাকুর দিকে আসছে বেশি মাছ। এই যে
হ্যাঁ, হলা চিংড়ি মাছ বাজবে।
হ্যাঁ, তাই তো হয়েছি। ভালো চিংড়ি মেয়ে কমিতে খালের তাও নেই, খালের সুলিশটা ছাড়িয়ে দেন না কাম,
খালে কোন পুলিশ তো ছাড়াই
মানে বাইরের কুল তো ছাড়া না, বাইরের কুলতে মাছ উঠবে এই আটকানি।
ঘর খুলে এ খুলে বেশি চ্যাং মাছ থালায়।
আমাকে এই বিল ছাড়া ওই বিলে মাছ নাই চাচা,
আছে জাল সরে লই যাচ্ছে, দেখ মুখ জায়গা বল লই যাচ্ছে জাল।
এক কুলে থাকলে। এই জাল সব কালকে উঠে নিয়ে আসলেন না, অল্প পাতাল।
যাক, সামনে মাছ দেবো অল্প কথা।
আরে আল্লাহ, কালকে দিন দিয়ে মিস হয়ে গেছে।
এত ওই জালটি গাইছি ভাই, না গাইলে তো।
হ্যাঁ ভালো হয়েছে, একটু ফাঁক পাইলি বাইরে যে
হ্যাঁ
একটুখানি এমনি রয়েছে, যে যত কল আছে এতে আবার হ্যাঁ পারে একটু খুঁটে থাকলেই শেষ।
তোমার এই ভিডিওতে কথা হবে না,
সেইটির জন্যই তো ক্লিয়ার
হ্যাঁ, ওটা আল্লাহ দিলে মাছই এইটা, মাছ সব মাছই এইটা।
মাছ। এই দেখেন,
কইছি না মধ্যে একটা পাত্র
এখানে তো পাতবি, এখানে পাতবি না, হিন্দু পানি নেবে, হিন্দু তো লাগি। এই যে
ওই মাছগুলো আবার রোয়ার মধ্যে বেশি মারা খেতে না।
ধান যে খাতে আছে ওই খাতে ধান খাইতে যায় নাকি? এই যে বাইক
ও গুলশা আইবে না টোনে টোনে
এই যে শোল মাছ আছে দেখো,
আর লড়াইলো, আরে লড়াইলো,
দে
আরে মুখটা না ধরলে।
যদি ছুটতে যায়।
হ্যাঁ এই যে মাছ বাইরবো,
এই আলহামদুলিল্লাহ, এই দে।
জাগুন জাগুন
হ্যাঁ
আর করো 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 করো
আরে মাছ
করো করো জায়গা তাইলে।
করো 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 বাইর করো,
দেখলে চোখ জুড়ে যায়। হ্যাঁ এই
হ্যাঁ
হ্যাঁ করো।
হ্যাঁ ঠিক আছে, এখন
ওই তিনটা
হ্যাঁ
ডালে নাচতে করে।
যাচ্ছে
ঠিক আছে। আমি বেয়াই ল বাইশে বিশে লইয়া মনে মাছ
এই যে
বাড়ছে না
বেআইনের বাড়তে লাগবে না,
তুমি অনেক আগে বাড়তে ভাই।
এই একশো সব ডাললে আমরা ধামন, এখন বিলের মধ্যে সম্ভব না, এক লগে সব বাছাবাছি করবো, তখন দেখতে পারবেন সব মাছ।
দেওয়ার মালিক আল্লাহ। হ্যাঁ
ওয়েট করেন, দেখতে পারবেন।
ওই কোনো ফুডা
হ্যাঁ ওকুল জায়গায়
তুমি একটু ওকুলে যাও, সারাদিন কষ্ট
লাগাইছি রে
তুমি একুলেও
করে ভিডিও বানাইছো, ওকুলে যাই হোকাটা টান
তুমি হিন্দু ধরো
ধরছি
ফুটে চাপে দাও তো নিচে যাইবে না।
নিচে
হ্যাঁ,
এখন দে যাই দিকে বড় মাছগুলো সব করছি
আল্লাহ দিয়ে আবার লই গেছে।
লইয়ে
দেয়া দিচ্ছে আল্লাহ
আর দিয়ে সারাইলে আর দেখছে না।
সারাইলেই হইতে, সারাইলেই হইতে।
যাইছে।
মেইন ওই মালগুলোর আগে রাখলাম, তারপরে বাসা যাইবে।
হ্যাঁ অত নমগো খাওয়ান
হ্যাঁ যে গোক আগে আটকানো দেন না বেদি। এই যে আর
ওই 1 কেজি,
না আর আছে
1 কেজি না এই আরে ঠেলে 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 ঠেলে।
1 কেজিতে মরা হয়েছে।
কোন হালারে দিমু মোর কুচছেটা তুই
আচ্ছা আচ্ছা,
এই যে ই এনো ওই গাবলা দেওয়া একটা
এই ওইটার আগে ওই বস্তায় ভরবেন নাকি না? ও তো যাইবি গে, সারি দিলি তো যাইবি গে।
না কুচছে অকুলে হলাম
ওই বস্তার মধ্যে হান দাও,
ঠান্ডা না ঠান্ডা।
আরো বাইরে দিবে না একসাথে না।
না আজকে মনে হয় একই পাইছি, বড় আর নাই।
হ্যাঁ
লেট করবেন না, তাড়াতাড়ি বাসাবাসি
ওই
হ্যাঁ
কমপ্লিট করে আড়া ধরেন। এমনি আজকে একটু ব্যথা
মরাটা চলবে না,
চলবে।
চলবে, কিন্তু এসে দাম বোঝেন না, এর ভালো তো লাগে কম দিচ্ছে।
হ্যাঁ ই করো,
ভালো তো আলাদা করবে।
হেই
হ্যাঁ ভালো তো আলাদা করো, দেখ বাসা শুরু করো।
জেতা তো এক কুলে থাকেন, মরা তো এক কুলে থাকেন, সেইরকমের বাসা, নাহলে মরা তাইন থাক, জেতাগুলো উঠে গেলাম।
হ্যাঁ
যত রেখে এই গাবলা উঠে বস্তা জাগুন না দুধ করবো না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
এটা বস্তা
আস্তে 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 আস্তে,
তাইলে দেবে বড় হইলে
বড় পাইলেই লাগতো। এটা কয়টা
এখন পাইলে টান দে দিকে।
কোনটা
পাইলে এটা এইটা গাবলাটা
জেতাগুলো মাছের এই অবস্থা কি? হোল মাছ কয়টা এই দেয় নাকি?
হলমাস কাটা আসতে চলবে।
এরে মা ঠিক হবা
হ্যাঁ, এটার মধ্যে থুই এই যে না কই মাছ সময়
হ্যাঁ, কই মাছ তো
কই যে গাবলা উঠে
গেরেট মাছ মরিয়া ফুললে উঠছে।
গেরের মাছ যেগুলো একেবারে না নেওয়া যাবে এগুলো পাশে থন, এগুলো এগুলো পারলে রান্ধে রান্ধে এলাম।
বিশ্বাস একটা এমরে কইলে মুই ই হরতাম সরাইতাম পাইলে
এগুলো চলবে, এগুলো দিয়ে
হ্যাঁ চলবে, অত অত চলবে, কালারই তো কয় চলবে।
কালার
কিন্তু এই যে এইগুলো কাকি এই টাইপেরটা একটু সরাইতাম, এই যেগুলো
এগুলো চলবে না।
এগুলো খাই।
চলো নিয়ে তা হইব।
কালার যেগুলো ভালো সেগুলো চলবে।
হ্যাঁ হ্যাঁ, এই শিং মাছ মাগুর মাছ তো খুলে দেন কাকুতে। এই মাগুর আপনি ভালো মাছগুলো আলাদা করেন চাচা, কই মাছ থেকে করতে আছে আপনি ভালো মাছগুলো ই করে নেন,
মাগুর মাছ এই বালতির মধ্যে।
ইয়ে চলবে।
ওরা দিন, ওরা কাকি রানবেন, যেগুলো চলবে এগুলো।
আর মুগই।